দেখলে এয়ারপোর্ট মনে হতে পারে, বাট এটা একটা ট্রেনের স্টেশন। 310 দেরহাম, দুজনের 720 দেরহাম পড়েছে, 310। ট্রেন চেঞ্জ করে এখন বুলেট ট্রেনে উঠবো। এটা হচ্ছে বুলেট ট্রেন। ওই পাশ আমি বারবার শুধু মিস্টেক করি, আমি ঘুরেই খালি ওই পাশে চলে যাই। হ্যাঁ, বাংলার হিসাব করে আমরা। ওয়াও, সো গাইস, নিচের থেকে উঠে আসলে, এই যে নিচে থেকে উঠে আসলে হচ্ছে কি এই যে হোটেল, হোটেল মারাম। বন্ধুরা, এই যে হোটেল থেকে বের হলাম, ফজর নামাজের আজান দিচ্ছে তানজিরের উদ্দেশ্যে। এই যে মদিনার যে গেট, সে গেট দিয়ে বের হয়ে, ঠিক আছে, এই যে বের হয়েই দাঁড়ালে হচ্ছে কি ট্যাক্সি স্ট্যান্ড। ওকে, এই যে একটা চত্বর, এ হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। 50 দেরহাম এখান থেকে স্টেশন পর্যন্ত 50 দেরহাম কনফার্ম করেছি, 80 দেরহাম চেয়েছিল। এই যে প্যাকেজ দিয়ে দিলাম। ওকে, হোটেল থেকে 5 মিনিট সময় লেগেছে ট্রেন স্টেশনে আসতে। আর টিকিট পড়েছে হচ্ছে গিয়ে 310 দেরহাম, 310 দেরহাম, দুজনের 720 দেরহাম পড়েছে। 310 দেরহাম, that's mean 5000 টাকা প্লাস 5100 টাকার মতো। এত সকালে ম্যাকডোনাল্ডস খোলেনি এখনো, জাস্ট ওপেন হতে আরও সময় লাগবে। এখানে কফি শপ আছে, আর আপনারা টিকিট করবেন হচ্ছে গিয়ে কাউন্টার থেকে। হ্যাঁ, এই কাউন্টার থেকে ক্যাশও করতে পারবেন, আপনার কার্ড দিয়েও করতে পারবেন। আর হালকা নাস্তার জন্য হচ্ছে গিয়ে এই যে সুপার শপ, হ্যাঁ, এই যে এখানটা সুপার শপ, এই সুপার শপ থেকে আপনারা ব্রেকফাস্ট নিয়ে নিতে পারবেন। আমরা নিয়েছি, এই যে জুস নিয়েছি, তারপরে হচ্ছে বিস্কিট নিয়েছি। হ্যাঁ, দুজনের জন্য 25 দেরহামের নাস্তা হয়েছে। বিস্কিটটা মজার আছে একদম, আমাদের হচ্ছে গিয়ে ওরিও যেই বিস্কিট, সে বিস্কিট স্টাইলের, হ্যাঁ ওরিও চকলেট বিস্কিটের ওই স্টাইলের, খারাপ না, ভালোই। আর জুসটা অনেক ফ্রেশ জুস। 25 দেরহাম দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, যেখানে আমাদেরকে প্রায় 650 কিলো জার্নি করতে হবে। মাঝখানে আমরা একটা লাঞ্চ ইনশাল্লাহ করে নিব। আর ওই যে রেস্টুরেন্ট আছে সেখানে জাস্ট একটা ছোট কেকই হচ্ছে গিয়ে 50 দেরহাম। আমার মাথায় ধরে নাই, আমি পাগল হয়ে গেছি, বেড়ে চলে আসছি। কিউতে দাঁড়ায় যেতে হবে। আচ্ছা, এটা হচ্ছে 11 নম্বর, আমাদেরকে যেতে হচ্ছে কি 26 নম্বরে, 26। হ্যাঁ, তো আমাদের হচ্ছে 26 নম্বর কম্পার্টমেন্ট, 26 নম্বরের B class, second class ticket. উঠেন। এই যে মাত্র সকাল হচ্ছে 7:30, গারাদে মারাকেশ, মানে হচ্ছে মারাকেশের ট্রেন স্টেশন থেকে উঠে যাচ্ছি।
একদম জাস্ট টাইম 7:36, মানে 6 মিনিট লেট এই যে ট্রেন ছেড়ে দিল। জাস্ট 1 ঘন্টার একটা জার্নি হলো, দেন একটা লোকাল স্টেশনে ব্রেক দিয়েছে 3 মিনিট, জাস্ট 3 মিনিটের একটা ব্রেক, আবার ট্রেন চলা শুরু করলো। এখন মনে হয় লাস্ট আরেকবার ব্রেক দিবে Casablanca. আমরা এরপরে ট্রেন চেঞ্জ করে তানজিরের উদ্দেশ্যে রওনা দিব। বাইরে অনেক সুন্দর লাল ধূসর সাদা রঙের বাড়িঘর, একটু দেখুন। এখানে কিছু আছে? আচ্ছা, এটা ডাস্টবিনে ফেলে কোনো সমস্যা। তো আমরা ট্রেন চেঞ্জ করেছি, সো টার্মিনাল স্টাইলে, একদম এয়ারপোর্ট টাইপের। আমরা এক পাশ থেকে আরেক পাশে যাবো, আরেকটা লাইনে যেতে হবে। ট্রেন অলরেডি ওয়েট করতেছে আমাদের জন্য, মানে আমাদের জন্য ওয়েট করতেছে বলতে ট্রেন ওয়েট করতেছে। আমরা গেলে আমরা জাস্ট চেকিং করবো অ্যাজ লাইক টার্মিনাল সিস্টেম। দেখলে এয়ারপোর্ট মনে হতে পারে, বাট এটা একটা ট্রেনের station, train station. Okay,
Gate number 2.
gate number 2। 10:30টায় নামিয়ে দিল কাসাবালাঙ্কায়, 7:30টার ট্রেন। এখন এখান থেকে উঠলে একটা বাজবে। আমরা একটু টিকিটটা চেক দেওয়াইতে হবে, টিকিটটা বের করি। আসসালামু আলাইকুম। Thank you. এটা হচ্ছে টার্মিনালের সেকেন্ড ফ্লোরের বাইরের সাইড। এখানে সুন্দর একটা ক্লক আছে, নাইস ইউরোপিয়ান একটা ভাইব। Casablanca ট্রানজিট এখন আমাদের রেল স্টেশন আমরা আছি, এখান থেকে চেঞ্জ করব। ক্লকটা একটু দেখুন, দারুণ কিন্তু, সুন্দর লাগছে। ট্রেন চেঞ্জ করে এখন বুলেট ট্রেনে উঠবো। এটা হচ্ছে বুলেট ট্রেন, দেখতে পাচ্ছেন। ওকে ঠিক আছে, এটা হচ্ছে AlBoraq.
আমাদের বুলেট ট্রেনের হচ্ছে 6 নাম্বার কম্পার্টমেন্ট, সিট নাম্বার হচ্ছে 61। হ্যাঁ, ফাইনালি ট্রেনে ঢুকে বসলাম, একটু পরে ট্রেন ছাড়বে। ফয়সাল ভাই কই গেছেন? ওয়াশরুম কিরকম?
পুরা বিমানের মতো, বিমানে যেরকম এরকম।
রাইট রাইট রাইট, অনেক সুন্দর ওয়াশরুম, আপনাদেরকে দেখাবো। অ্যান্ড লেগ স্পেস দারুণ এখানে, সুন্দর। হ্যাঁ, কিন্তু ওই যে বড় ব্যাগ থাকলে সেগুলো সামনে রাখতে হবে, একদম ফ্রন্টে রাখতে হবে। ওটা একটু কনজাস্টেড মনে হয়েছে আমার কাছে, আরেকজনের ব্যাগের সাথে ব্যালেন্স করে রাখা লাগছে। এই সো ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি। ফয়সাল ভাই অনেক হ্যাপি, উনি বলতেছে বাসের দামে নাকি বিমানে চড়তেছে। আমি বলছি না, মূলত দুইটা ট্রেন আমাদেরকে ধরা লাগছে। প্রথম যেই ট্রেনটা ছিল ওটা তো অন্য গ্রেডের, বুলেট ট্রেন না, বাট এটা বুলেট ট্রেন।
Al Boraq يرحب بكم على متن القطار فائق السرعة رقم 1021 والمتوجه إلى الرباط أكدال القنيطرة.
আমরা তো ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ তানজির এসে পৌঁছেছি। এ হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন bullet train Al Boraq. আর দারুণ জার্নি, 300 কিলোমিটার স্পিডে রান হয়েছে, বেশি সময় লাগেনি আসতে। এবং সিস্টেম দেখেন, এই যে মুরব্বী বয়স্ক মানুষ, তার জন্য হুইল চেয়ার নিয়ে আসছে, এক্সিলেন্ট, বলতে হয় নাই।
বলতে হয় না
এই এবং গ্রিসের মতো সাদা শহর, সাদা শহরে হোয়াইট শহরে welcome, মানে লাল শহর থেকে বের হয়ে আমরা সাদা শহরে চলে আসছি মরক্কোর।
ওইদিকে মনে হয় নাকি।
এক পাশ দিয়ে নামলেই হবে, আসেন। সুপার, একটা রেল স্টেশন এত সুন্দর হতে পারে, এটা আনবিলিভেবল, মানে জোস।
অসাধারণ অসাধারণ। আমাদের এয়ারপোর্ট যদি তার চেয়ে সুন্দর হতো খুব ভালো হতো। আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
সো টার্মিনাল থেকে বের হলে এই যে ফ্রন্ট সাইড, ঠিক আছে, ফার্স্ট ইমপ্রেশন অফ তানজির, ওকে, সুন্দর, একদম শহরের মাঝখানে মনে হলো, একদম সেন্টার পয়েন্টে রেল স্টেশন। হ্যাঁ, একদম সেন্টার পয়েন্টে কিন্তু তাদের রেল স্টেশন, মানে বের হয়েছেন একদম এই যে সব আছে।
হ্যাঁ একদম একদম।
চলেন আমরা একটা ট্যাক্সি নিয়ে আমাদের হোটেলের দিকে যাওয়া যাক, ঠিক আছে?
Yes. مدينة قديمة.
ওকে
Yes. مدينة قديمة.
মারাম, ওকে,
Yes. Yes.
ওই পাশ।
আমি বারবার শুধু মিস্টেক করি, আমি ঘুরেই খালি ওই পাশে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, বাংলার হিসাব করে, আমাদের দেশের হিসাব করে আমি খালি ঘুরে আমি লেফট সাইডে চলে যাই। এখানে হচ্ছে কি রাইট সাইডে বসতে হবে। ব্রাদার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্দুর ভাই, রাইট? সো এই হচ্ছে কি রেল স্টেশন, অ্যান্ড এই যে বের হলে ট্যাক্সি 40 দেরহাম দিয়ে আমরা রুমে চলে যাচ্ছি। গো ইয়াল্লা। ওয়েদার জোস না ফয়সাল ভাই?
একদম ফাটাফাটি।
100 100। এটা কিন্তু হিলটন, হোটেল হিলটন, হ্যাঁ 5 স্টার। এই শহরের যে সিটি ট্যুরের যে বাসগুলো, ওগুলা সারা দিনে আছে। তানজির সিটি মল হচ্ছে তানজির সিটি মল। মাথা নষ্ট একটা শহর, অ্যাজ লাইক গ্রিস ভাইব, সব হোয়াইট চারদিকে। মারাকেশ ছিল রেড, এটা হচ্ছে হোয়াইট। আপনারা অবশ্যই তানজিরে চেষ্টা করবেন অন্তত একটা নাইট স্টে করার জন্য যারা আসার প্ল্যান করছেন। এবং আপনাদেরকে আমি স্পেন দেখাই, মানে মরক্কোতে বসে স্পেন দেখুন, ওই যে রাইট, আফ্রিকা বসে ইউরোপ।
আফ্রিকা বসি।
ঠিক। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি, হোটেলে গিয়ে ব্যাগেজ রাখবো, দেন লাঞ্চ। এরপর আপনাদেরকে আজকে যতটুকু পারি তানজির সিটিটা এক্সপ্লোর করে দেখাবো। আর এখানে কিন্তু লোকাল এই যে ট্যাক্সিগুলো, এগুলো কিন্তু আপনার লোকাল শেয়ার করে। ধরুন আপনাদের দুজনকে নিয়ে চলে গেল, নেওয়ার পরে দেখা গেছে রাস্তা আরেকজনকে পেলো, তাদেরকে নিয়ে নিবে। হ্যাঁ, সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তানজিরের যে মদিনা সাইড সেদিকে যাচ্ছি। Wow, what a Tangier, what a view, জোস। White city, welcome to Tangier. ভাড়া হচ্ছে 40 দেরহাম জাস্ট। সো হোটেলের দিকে যাওয়া যাক। ট্যাক্সি আমাদেরকে ড্রপ করে দিচ্ছে, আমরা এখন হোটেলের দিকে যাব। এটা হচ্ছে কি মেইন তানজিরের যেই মদিনার মেইন যে ল্যান্ডিং পয়েন্ট এইটাই। এই যে আমরা যেমন মারাকেশে একটা মদিনাতে ছিলাম, এটা হচ্ছে কি প্রত্যেকটা এলাকাতে একটা একটা মদিনা আছে। এই শুভ, এই ওমর, দেখ আমি কনে চলে এলাম। জাস্ট ট্যাক্সি যে জায়গাটায় নামিয়ে দিবে সেখান থেকে সোজা, হ্যাঁ সোজা আসলে হচ্ছে গিয়ে পাহাড়ের ঢাল, এই ঢাল বেয়ে উপরে উঠতে হবে, ঠিক আছে।
মানে অসাধারণ। আমি এত দেশে গিয়েছি, হ্যাঁ, যাওয়ার সুযোগ হয়েছে, হ্যাঁ, আমি ফার্স্ট টাইম এরকম একটা দেশ, যে দেশে একই দেশে বিভিন্ন টাইপের কালচার আমি দেখতেছি, বিভিন্ন টাইপের ডাইভার্স জাতি দেখতেছি, এক এক জায়গায় এক এক স্টাইল, এক এক ট্রেডিশন। মানে আসলে এই যে নিচে থেকে উঠে আসলে হচ্ছে কি এই যে হোটেল, হোটেল মারাম। যাওয়া যাক ভিতরের দিকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের দুই রাতের জন্য হচ্ছে 49.36 ইউরো। এটা হচ্ছে রুম, জাস্ট লুক, বেশি কিছু না। এই রুমের বাইরে হচ্ছে কি শেয়ার বাথরুম, এই যে ছোট টয়লেট অ্যান্ড গোসলখানা, ঠিক আছে। ওকে, একটু অনেক ধকল গেছে, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেয়।